এই ও মানুষ যদি মানুষ মন্থেলা মানুষ যদি মানুষ মন্থে চায় তাহলে ও কয়েকটা জিনিস অবলম্বন করতে লাগব নাম্বার ওয়ান জমিন আল্লাহর গোলামি করা লাগবে নমাজ পড়া লাগব এই জমিনো মা বাবার মা বাবার সেবা করা লাগব বন্ধায় হালাল খাইতে লাগব গেজা যেটা খাই মূর সেটা হালাল খাইতাম আর হারাম যত জিনিস আছে প্রত্যেক জিনিস আমরা জমিন বর্ধন করতাম হকরে মারিয়া খাইতাম না আমার না আমার মাঝে তাকওয়া রইত যার মাঝে আছে পরেজগাড়ি যার মাঝে আছে বন্ধার দিল পয়সা আছে

আল্লাহ এই জমিনের মধ্যে জিন্নাতে মুনিন সাল্লাল্লাহু এক মাদর আল্লাহর ইবাদতের জন্য কওলা সুবহানাল্লাহ শুধু খালি জিন্নাতে ইনসানে জমিন আল্লাহর ইবাদত করে পৃথিবীর মধ্যে এমন কোনো জিনস নাই যে জিনসে জমিন আল্লাহর তস্বীত আলিল করে আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই

সর্বপ্রথম মানব যায়

আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই হে দুনিয়াবাসী মানুষ সকল এই জমিনের মধ্যে আমি আল্লাহর বয় করে নাও কোন হরণে রব্বাইকুমুল্লাজি খালাকাকুম মিন নাফস ওয়াহিদা আমি আল্লাহ এই জমিনের মধ্যে সর্বপ্রথম একটা নফসরে আমি পয়দা করলাম এই নফসে এই নফসি আমুরা দইল আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম ও সুবহানাল্লাহ সর্বপ্রথম মানব যায় এই নইলা সালাম এর আগে এই জমিনে কোন মানুষ ছিল না আমার বুধ আমার শনিবারের মধ্যে ফরমাই

াম উমা সালে আলা সি দিলাম আর্লা আলা مولانا محمد وعلي سيدنا اللهم صل على مولانا وعلي

আমার বন্ধু বান্ধবী জমিনত তোমার মা বাবার সঙ্গে গে ভালো ব্যৱহাৰ হৰি লাও খাৰ কথা হৈছে নাম্বার ওৱান আল্লাহৰ খেদমত আর দুই নম্বৰ জারা তোমার মা বাবার চং গে ভালো ব্যাবহার কৰিয়া যাও মা বাবার খেদমত হৰিয়া যাও আল্লাহর হলি বেফৰমাই আউল আদুর জংলম মা বাবাই লা দুয়ার দলজা আউল আদৰ জল মা বাবাই দুৱাৰ ঘৰিয়া যায় আল্লাহ মা বাবার দুয়ারে

এই জমিন ও তিন ধরনের মানুষ আছে এরা যে সময় আল্লাহর দরবার ও দোয়া করিয়া যাইবা আল্লাহ তাদের দোয়ারে কোন সময় গোরাই দেয় না কোন সুবহান আল্লাহ সাহাবাই কেরামে ফরমান ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া নবী আল্লাহ এরা খারাপ হইলা আমার নবী ফরমায় সালাস দাওয়াতিল মুস্তাজাবাতিল লা শাক্কা ফিহি দাওয়াতুল মাজলুম

দাঁড় বাতিল মজলুম দোয়া আল্লাহর যাতে কুড়াই দেয় না সময় সংকীর্ণ আমি সংক্ষেপে হইয়া মজলুম কোনো মানুষের নাম নাই কোনো মানুষের উপাদি নাই মজলুম ও ব্যক্তির হওয়া হয় যাই অন্যের ভাবে মানুষের জুলুম অত্যাচার করেন এনর নাম হইল জালিম জানে জুলুম করেন এনের নাম হইল মজলুম মজলুম মজলুমের চব্বিশ ঘন্টার ভিতরে যে কোনো সময় আল্লাহর দরবারে দোয়া করবো আল্লাহ মজলুমের দোয়ারে গুড়াই দিন আল্লাহ এর কারণে

তিন নম্বৰ কালাৰ আচল লাইফ হোৱাইন পদ্দা মাৰমাতুল আলেদি ওলাদি আউলাতে একদম মা বাবা যে দোয়া ভৰিয়া যায় সেই মা বাবার দোয়া আল্লাহর যাতে কোনো সময় ঘুরাই দেয় না সবাই আল্লাহ বাইরে জোয়ান যার মা বাবা জমিন আছে মা বাবার খেদমত করো মা বাবার সেবা করিয়া যাও আর যার মা বাবা জমিন নাই অন্ধকার কবর তোমার দায়িত্ব হইল এই জমিন তোমার মা বাবার জন্য কবর জিয়ার খরতায় তোমার মা বাবার জন্য সকা হইয়া খরতায় আল্লাহ তোমার মা বাবার কবর সব বুঝাই দিব দুঃখ লাগে জমিন জোয়ান বাবা জমিন আসল কিন্তু জোয়ান মা বাবা ভাইয়া মা বাবার কদর বুঝে না নাই মা বাবা ভাইল মা বাবার কদর বুঝেলাম বহু জোয়ান আছ মা বাবার জমিন কষ্ট দেন জুলুম অত্যাচার করেন আল্লাহর বান্দা বান্দে রাত বিস্তার মধ্যে ঘুমায় সারা বালি সাপনার সকল বানিয়ে ভিজিয়া যায় বাইরে জোয়ান যদি তোমার কারণে তোমার মা বাবায় জমিন উপশব্দ ব্যবহার করে নাই সকল বালি ছাড়ি দেন তুমি জানিয়া রাখিও ঈশ্বরের আল্লাহর জন্য তো কোনো সময় দিতালা। আমরা তো মনে করি মা বাবা বয়স হয়ে গেলে মানে মা বাবার দাম কমে যায় জি হয়তো আপনার কাছে দাম কমছে আল্লাহর কাছে মা বাবার দাম বিলকুল ঠুল পরিমাণ কমে না সুবহান মা বাবার দোয়া আল্লাহর দরবার ধরে ঘুরিয়ে আয় আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাই আল্লাহ ইল্লা ইয়া হু ওয়া বিল আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে فرمাই আমার বান্দা হল এই দুনিয়ার জমিনো সর্বব্রত আমি আল্লাহর ইবাদত হইয়া যাও আর কারোর নাই ইলা ইয়া হু ওয়া বিল সালাম আর দুই নম্বরে

करे मां আমার লাইফে আমার বন্দা বান্ধী হল তোমার মা বাবা দশজন তো একজন যদি বৃদ্ধা হয়ে যায় বয়স হয়ে যায় তোমার মা বাবার জমিন যখন কথাবার্তা দিও না মা বাবার জেঙ্গলি মারিয়া জমিন মা বাবার সামনে এই জমিনের মধ্যে ঔষধ ব্যবহার করিও না যদি মা বাবার মন দুঃখ লাগিয়ে যায় আল্লাহ তোমাৰ জীবন তোমাৰ জন্ম বৰবাদ কৰি ৰাখিব আ ইয়াৰ কাৰণে আমাৰ বুজুৰ এ সচে ৰচুল আল্লাৰ খছে নিবেদন কৰণ ইয়াৰল্লা ইয়া হবি অল্লাহ মাকো লোৱা লিডাই নিলা হল ধিমা ইয়াৰ চুল আল্লাহ আমাৰ মা বাবা আমাৰ জন্ম কি রসুল্লাহ ফরমাই হে যুব কালা হুমা জল রসুল্লাহ ফরমাই ও যুব তোমার মা বাবা হইলে তোমার জন্য জন্ম অথবা তোমার মা বাবা হইলে তোমার জন্ম দুজন ইয়ার সুরাল্লাহ আমার মা বাবা আমার জন্য কিভাবে আমার মা বাবা আমার জন্য কিভাবে আল্লাহর আল্লাহরি ফরমাই হে যুব যদি জমিন মা বাবার খেদমত মা বাবার সেবা করিয়া যাও বন্দা মারা যাইবাই আল্লাহ জন্য তো তোমার জায়গা দিয়ে জোহান আল্লাহ আর যদি মা বাবার খেদমত মা বাবার সেবা করলা তোমার মা বাবা তোমার জন্ম না রইবা বন্দা মারাইবাই আল্লাহ র দুজ তোমার জন্ম সদিছে মধ্যে রব্বরে আলামি নেমায় মানে

যদি তোমার মা বাবা তোমার জন্ম যায় এই জমিনের মধ্যে নমাজ ফরবায় এই জমিনের মধ্যে রোজা ধরবায়। আল্লাহর এবাদত সরবায় কোনো ইবাদত আল্লাহর দরবার কবুল হবে না তুমি হজলাই ভাই আল্লাহে তোমার কোন সময় কবুল হরতালা আমরা তো মানে হরি সারা ঠিক আছে ঠিক আছে না মানে কিছু জোয়ান বাই এতে খারাপ পারা মা বাবার লোকে হলাম মায়া আর যেমন বিয়া করলাম ছয় সাত মাস বাদে দেখা যায় বাইরে জমাই গেছে মাঝে মাঝে বেড়া লাগি যায় এখন মার হতা রাস্তা না শলমার খটা রাস্তা হল এর কারণে ভাই বিবির কথা শুনিয়া মা বাবারে জমিন কষ্ট দিও না জুলুম অত্যাচার হইলা দুজোখর লাখড়িজিবে কারণ মা বাবা তোমার জন্য দোয়ার দরজা মা বাবায় যে দোয়া করবা আল্লাহ তোমার দোয়ারে কোন সময় ঘুড়াই দিতা নাই হো নাচা অবশ্যই হাজির মা বাবার দোয়া আল্লাহর দরবার যে সময় যে মুহূর্তে চব্বিশ ঘণ্টার মাঝে যে কোনো সময় দোয়া করবা আল্লাহ দোয়ারে ঘুড়াই দিতা নাই হো নাচবা আহ আল্লাহ হ এটা আরো কথা আছে যত খালা আঙ্গুর দেখলাম ঠাই নাই আইস তো না কম আর নাই মূল্লা বেরিয়ে আইস হকলে আইসই না খবর আল্লাহ দেখলায় বলা অবস্থা ইতাও রইত মিডিয়া না রইলে ওই তো না যে ঠান্ডার দিন বাইর দেখতা মুল্লা দেখতাম বাড়ি বৌতে বাড়িতে দেখত্রা যে আমরা বাদরবর প্রথম খন্ডত ওয়াজ ওর খিলা ওয়াজ দেখি এটা বহুত মানে দেখা না মাথ না এরা ইটা চলত তবে আগ গুড়ি কাঠিয়া না কিছু ইউটিউবার বাইয় এরা আগ কাঠিয়া গুড়ি কাঠিয়া দেয় ইত্যাদি ভিতনা সৃষ্টি হয় এরা ইটা করেন না তবে আমি আবার অনুরোধ করি যেটা মাতে জমি ভিতনা বাড়ে ইটা মাটো যদি খাও মাতি দিন খাঁটি দিও কাঠিয়া সারিয়ে ঠিক আছে না ভিতনা সৃষ্টি করার কাম নাই এখন গুর সময় খুব মসিবতর সময় মা বুঝা যাচ্ছে এরা এর কারণে জুগান নমাজ সরিবায় রোজা দরবায় এবার ফরবায় হজ ফরবায় মা বাপ যদি রাজি হয় সারা এবাদত আল্লা দরবার কব আর মা বাবা যদি নারাজ হয়ে যায় কোনো এবার আল্লাহ দরবার কবর হয়ে থানায় হয়ে হজ বাড়ি হজর সব মিলে কখন আসবো সেখান যদি মাংগিয়া দেয় না খাই কইবা হেন কই ঠান্ডুত গেলে হজর সেন কই তোরা বাড়ি তো হজর স মানুষ মারি লইবা বুঝাইছেন বাড়ি নবীজি ফরমায় যদি কোনো মানসে তার মা বাবার মুখে দিয়ে মায়ার নজরে একবার চায় আল্লাহ বন্ধার নামায় আমল একটা মকবুল নভর হজর সমতুল্য সাবধান করবা কমন সুহানাল্লাহ সাহাবাই কেরামে ফরমাইনি ইয়ার্লাহ যদি কোনো মানুষের দুইবার মা বাবার মুখে দিয়ে মায়ার

আমার নবী ফরমায় আল্লাহ বন্দার নাম আমলো তিনটা মত বলল ভালো হজুর সব আল্লাহ দান ফরমা সুহান রসুল্লাহ ফরমায় আমার সাহাবাই কারাম তুমি জানো না একবার নাই দুইবার নাই তিনবার নাই যদি কোনো মানুষে রোজানা মা বাবার মুখ দি মায়ার নজরে শতবার যায় আল্লাহ রব্বুল আলামিনে ই বান্দার নাম আমল এক শত মকবুল নফল হজর সমতুল্য সবদান হরবা সুবহানাল্লাহ বহু জওয়ান জমিন ওয়াসায় ছোট থাকতে মা বাবা মারা যায় নিলা সইলাই ছোট মা বাবা মারা যায় সন্তান যখন জমিল বড় হয় বড় আর ভরে জমিল মনের মধ্যে বড় দুঃখ লাগে আমার মা জমিন নাই বাবা জমিন নাই আল্লাহর বন্দায় নমাজ পড়ে আল্লাহ দরবারও হায় তুলে দোয়া করে আয় আল্লাহ আমার মা জমিন নাই বাবা জমিন নাই তোমার কাছে দোয়া করি আমার মা বাবার কবর আপনি মোলের জন্য তোর বাগাল বানাই দে বাইরে সন্তান পঞ্চাশ বছর ষাট বছর সত্তর বছর যদি ওই যায় আর যদি মা বাবা জমিলতা হয় এই জাদুর মায়া মা বাবায় বলি তা আর বউ তোর মা বাপ আগর জমানোর মানুষ একশো বছর একশো দশ নব্বই পশি এই সময় সন্তান যদি আপনার পঞ্চাশ ষাট বছর যাদুটা হয়